আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা ১৬ তম বিসিএস এর ইংলিশ অংশ সমাধান করব। তো প্রথম যে কোশ্চেনটা দেখতে পাচ্ছেন, the word imbibe. Imbibe মানে কি? ইমবাইব মানে হচ্ছে কোনো কিছু শোষণ করে নেওয়া, শুষে নেওয়া বা পান করা। তো এটার রাইট অ্যান্সার হবে to drink. The word homogeneous. Homogeneous মানে হচ্ছে যে সমগোত্রীয়, একই শ্রেণীর। হেটারোজিনিয়াস হচ্ছে বিপরীত ধরনের। তো এটা আমরা রাইট অ্যান্সার হিসাবে কোনটা ব্যবহার করতে পারি? অফ the same kind, এই ক নাম্বারটা কিন্তু হবে right answer. The synonym genesis. এই জেনেসিস অর্থ কি? জেনেসিস আসলে এই সবগুলাই আসলে মানে এটা রাইট অ্যান্সার হিসেবে ধরা চলে। ইন্ট্রোডাকশন, প্রিফেস, বিগিনিং, ফরওয়ার্ড। তবে এই বিগিনিংটা হচ্ছে মোর অ্যাকুরেট। যে বিগিনিং মানে হচ্ছে একদম ধরেন এটা একটা বিন্দু, এখান থেকে আপনি রাস্তা আরম্ভ করলেন, এখানে এসে পৌঁছাইলেন, তাহলে এই যে প্রারম্ভিক বা শুরু, এই শুরু, এ বিগিনিং, এরকম ক্ষেত্রে আমরা জেনেসিস বলে থাকি। The word ecological, ecological আমরা জানি যে এটা আসলে পরিবেশের সাথে সম্পৃক্ত। তো এই যে গ নাম্বারটা এনভায়রনমেন্ট হবে রাইট অ্যান্সার। ৫ নম্বরে ছিল which of the following sentence is correct. তো কোনটা কারেক্ট হবে আমরা একটু দেখি। ক নাম্বারটা, one of my friends are a lawyer. তো এখানে দেখতে হবে, এই যে দেখেন, এই যে অফ হলো একটা কি প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে কি আছে এটা কিন্তু কোনো ম্যাটার না। সাবজেক্ট ব্যবহার হবে প্রিপোজিশনের আগের অংশ সাবজেক্ট হিসেবে আমাদের কাউন্ট করতে হবে। তো যে কোনো ক্ষেত্রে আপনি যদি দেখেন যে প্রিপোজিশন আছে, তাহলে প্রিপোজিশনের পূর্বের অংশ আপনি সাবজেক্ট হিসেবে কাউন্ট করবেন। তো পূর্বের হিসেবে যদি সাবজেক্ট হিসেবে আপনি কাউন্ট করে থাকেন, তাহলে ওয়ানের জন্য তার আর বসা মানে এটা রাইট অ্যান্সার হবে না। সো এটা রাইট অ্যান্সার হবে না। তো আবার খ নাম্বার যদি দেখি, ওয়ানটা হচ্ছে আমাদের মেইন সাবজেক্ট। এখানে আমি আগেই বলেছি প্রিপোজিশনের আগের অংশ সাবজেক্ট হয়, সেক্ষেত্রে এখানে ইজ আছে, ওকে এটা হতে পারে one of my friends is a lawyer. তারপর দেখেন ওয়ান অফ my, গ নাম্বারটা যদি দেখেন যে ওয়ান অফ my friends, এখানে কিন্তু আবার ফ্রেন্ড, খেয়াল করেন এখানে কিন্তু ফ্রেন্ড, তো স্টিল এই দুইটার যে কোনো একটা হবে। আমরা ঘ নাম্বারটা যদি একটু দেখি, ওয়ান অফ my friends আর তো হবেই না, যেখানেই আর সেটাই কিন্তু ক্রস হবে। কেন ক্রস হবে? আমি আগেই বলেছি যে প্রিপোজিশনের পূর্বের অংশ আপনি খেয়াল করেন, তো ওয়ান আছে, সো এখানে কিন্তু ভার্ব হিসেবে ইজ বসবে। এখন one of my friends is a lawyer, one of my friend is a lawyer, কোনটা হবে? যে অনেকের ভিতরে আমার একজন বন্ধু, তো অবশ্যই এই যে ফ্রেন্ডস এস আছে যেটা, এটা কিন্তু হবে রাইট অ্যান্সার। এই যে খ নাম্বারটা তাহলে হবে ওয়ান অফ my friends. তাহলে আমাদের এটা একটু মনে রাখতে হবে যে ওয়ান অফ যদি উল্লেখ থাকে সেক্ষেত্রে এটা সাবজেক্ট হিসাবে কিন্তু সিঙ্গুলার, বাট অফের পর যে অংশটুকু থাকে সেটাকে কিন্তু অবশ্যই আমাদেরকে প্লুরাল ফরম্যাট ব্যবহার করতে হবে। So one of my friends is a lawyer, এটা কিন্তু নিবন্ধন সহ বিভিন্ন জায়গায় কিন্তু এই টাইপের সমস্যা আমাদের সমাধান করতে হয়। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। 6 নাম্বার আছে দেখেন, correct passive of Shila was writing a letter. তাহলে এটার আমরা জানি যে এগুলার ভয়েস চেঞ্জ করতে গেলে তাহলে যে এ লেটার এটা সবার আগে আসবে, তাহলে আমরা এ লেটার সবার আগে নিতে হবে এবং তারপরে আমাদের কি করতে হয়, টেন্স অনুসারে সাহায্যকারী ভার্ব নিতে হয়। তাহলে ওয়াজ রাইটিং এটা কিন্তু past continuous tense. Past continuous টেন্সে কি বসে, ওয়াজ বিং অথবা ওয়ার বিং। তাহলে এ লেটার একটি চিঠি, তাই না, একটি চিঠি, তাহলে কি বসবে, অবশ্যই ওয়াজ বিং বসবে, ওয়াজ বিং। সকল কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আপনি যদি ই করতে চান, ভয়েস চেঞ্জ করতে চান, তাহলে কিন্তু এক্সট্রা একটা বিং আনতে হয়, এটা খেয়াল রাখতে হবে। এবং এরপরে এ লেটার ওয়াজ বিং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, তাহলে রাইটিং থেকে রাইট, রাইটিং থেকে রিটেন, তারপরে আমাদের রিটেন লিখতে হবে, রিটেন এবং বাই, বাইয়ের পরে এখানে কি আছে শিলা, তাহলে বাই শিলা, এটা কিন্তু হবে রাইট অ্যান্সার। তাহলে a letter was being written by Shila, এটা কোথায় আছে, এ লেটার ওয়াজ বিং ব্যবহার করে নাই, সো এটা কিন্তু হবে না। A letter was being writing, এখানে রাইটিং কেমনে কেমনে হবে, এটা তো আসলে হবে না। A letter was being written by Shila, এই যে গ নাম্বারটা হবে right answer. R a letter was বিন, এ দেখেন বিন কিন্তু হবে না, বিং আনতে হবে। কন্টিনিউয়াস ফরম্যাটে থাকলেই ভয়েস চেঞ্জে এক্সট্রা একটা অংশ আসবে, সেটা হলো বিং, BEING। তো এটা সহজ ছিল, আপনারা সহজেই পারার কথা। 7 নাম্বারটা দেখেন, which of the following sentence is correct, কোনটা আসলে সঠিক। এখানে that shirt, আমরা এখানে যদি দেখি which, which, এখানে হুইস ব্যবহার হয়েছে, হুইস ব্যবহার হয়েছে, তারপর the shirt, এখানে কোনো কিছু ব্যবহার নয়, সাবজেক্ট ব্যবহার হয়েছে, এখানে দ্য শার্টের পর হুইস ব্যবহার হয়েছে। প্রথমে আসেন ঘ নাম্বারটা, which shirt, এটা তো প্রশ্নই ওঠে না। আমরা যদি রিলেটিভ প্রোনাউন ব্যবহার করি তাহলে কিন্তু এই যে এইখানে যে বস্তুটাকে মেনশন করতেছি তারপরে কিন্তু রিলেটিভ প্রোনাউন বসবে। সো এখানে কিন্তু হুইসটা শার্টের পরে আসবে, তাহলে এটা আমাদের রাইট অ্যান্সার হবে না। এরপরে আমরা যদি এই অপশনটা দেখি the shirt that, that আবার হুইস, দেখেন দুইটা রিলেটিভ প্রোনাউন ব্যবহার করছে, দ্যাট এবং আবার হুইস, তাহলে এটা আসলে রাইট অ্যান্সার হবে না। এবার আমাদের বাকি থাকে ক এবং খ, ঘ। তাহলে কতে দেখেন that shirt which he bought is blue in colour, okay হতে পারে, কিন্তু the shirt which he bought is blue in colour, এটা হলো মোর পারফেক্ট। কেন যে আমরা জানি যে এই যে নাউনের ক্ষেত্রে দি যদি ব্যবহার করি নির্দিষ্ট করে বোঝায়, সো এখানে দি ব্যবহারটাই আসলে ভালো অপশন হবে। আর দ্যাট, এইখানে দ্যাট ব্যবহার করলেন, এইখানে আবার হুইচ ব্যবহার করলেন, ডাবল রিলেটিভ মানে প্রোনাউন ব্যবহার করা মানে এরকম আসলে যুক্তিসঙ্গত না, তো এটাই হবে রাইট অ্যান্সার। 8 নম্বর আছে which of the following sentence is correct. তো এ সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন যে দুই ধরনের ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়। যেমন এক ধরনের যদি বলি, প্রথমে WH question বসে, এরপরে কিন্তু সাহায্যকারী হেল্পিং ভার্ব বসে, অর্থাৎ বি ভার্ব বসে, বি ভার্ব তারপরে হলো সাবজেক্ট বসে।
এভাবে লাস্টে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন বসে। আবার আরেক ধরনের আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স হতে পারে, শুধুমাত্র বি ভার্ব বসে, প্লাস তারপরে সাবজেক্ট বসে, তারপরে বাকি অংশ, তারপরে প্রশ্নবোধক চিহ্ন। তো যেমন he is my brother, আমি যদি বলি he is my brother, এটাকে আপনি প্রশ্ন করতে পারেন is he my brother, সে কি আমার ভাই? Is my friend, is he my friend. অর্থাৎ শুধু সাহায্যকারী ভার্ব দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়। আবার ডব্লিউএইচ কোশ্চেন যদি থাকে সেই ক্ষেত্রে ডব্লিউএইচ কোশ্চেনটা প্রথমে বসে, তারপরে সাহায্যকারী ভার্ব বসে। তো আমরা একটু মিলিয়ে দেখি, সবগুলোতেই ডব্লিউএইচ কোশ্চেন আছে, সো আমরা কোনোটাই ক্রস করতে পারতেছি না। এরপরে এখানে দেখেন why you have, তো এই যে হোয়াইয়ের পরে এখানে কিন্তু কোনো বি ভার্ব ব্যবহার হয়নি, সো এটা রাইট অ্যান্সার হবে না। তারপরে why did you have done this, তো এইটা আসলে দেখেন এখানে ডিড ব্যবহার করছে, আবার হ্যাভ ব্যবহার করছে, have done. তাহলে have done মানে কোন টেন্স বুঝাইতেছে? এটা কিন্তু পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট। আবার ডিড দিয়ে কি বুঝাইতেছে? পাস্ট বুঝাইতেছে। কাজেই এটা কিন্তু আসলে রাইট অ্যান্সার হবে না। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই হ্যাভটাই যদি সামনে নিয়ে আসতাম যে why have you done this, তাহলে হতে পারতো। এরপরে আমরা দেখি why have you done this, এই যে এটাই হবে তাহলে পারফেক্ট অ্যান্সার। আর ঘ নাম্বারটা যদি দেখি why you had done this, না প্রশ্নই ওঠে না, কেননা হোয়াইয়ের পরে তো এখানে সাহায্যকারী ভার্বটা, এই যে হ্যাডটা যদি সামনে আসতো তাহলে হইতে পারতো, তাহলে এটাও হবে না। তাহলে আমাদের কোশ্চেন জাগবে হলো এই খ নাম্বারটা নিয়ে আর হলো গ নাম্বারটা নিয়ে। তো আমি আগেই বলেছি ডিড ব্যবহার হইলে তো আর এখানে have বা এগুলো আসবে না, ডানও আসবে না, এগুলো কিছুই আসবে না। ডিড ব্যবহার হলে দেখবেন যে ভার্বের বেসিক ফরম্যাট আসে। সো সব দৃষ্টিকোণ থেকে আমাদের রাইট অ্যান্সার হবে এই যে ঘ নাম্বারটা, why have you done this. 9 number বাক্যটা যদি আমরা দেখি যে ফুলস রাশ ইন, প্রথমে কত বলা আছে fools rush in where angels fear to tread, আবার fools rush in where an angel. দেখেন এখানে বললো ফুলস, এখানে বললো অ্যান অ্যাঞ্জেল, এটা কোনো কথা হইলো? এখানে বলা হলো ফুল মানে বোকারা, আর এখানে অ্যান অ্যাঞ্জেলস। প্রথমে তো অ্যান অ্যাঞ্জেল, তাহলে অ্যাঞ্জেল এস দেওয়া ঠিক হয় নাই। এখানে প্লুরাল অথচ এখানে সিঙ্গুলার, তাহলে এটা তো আসলে হবে না। A fool rushes in where an angel's fear to tread, এটা কিন্তু কাছাকাছি, আমরা আগে ক্রোজ দিতে পারবো না। Fools rush in where the angels, এখানে শুধু ফুলস ব্যবহার করছে, এখানে আবার দা অ্যাঞ্জেলস নিয়ে আসছে। তো আসলে এটা কিন্তু মানে সিমেট্রিক কোনো সিস্টেম না, এটা আমরা নিতে পারবো না। এখন দেখেন এটা আসলে বেসিক্যালি কিন্তু প্রবাদ বাক্য। প্রবাদ বাক্য ওইভাবে গ্রামার মেনটেন মানে কি বলে যে কোনো গ্রামার আপনি ধরে ফিক্স করতে পারবেন না। এক্ষেত্রে প্রবাদ বাক্যগুলো যেটা প্রবাদ বাক্য হিসেবে প্রচলিত সেটাই রাইট অ্যান্সার হবে। So fools rush in where angels fear to tread, এটা মানে ফুলস মানে কি বোকারা ভিড় জমায়, হোয়ার অ্যাঞ্জেলস যেখানে কি বলবো যে ফেরেশতারা বা ভালোরা বুদ্ধিমানেরা, ফেয়ার টু ট্রেড যে ভিড় জমায় বোকারা, কিন্তু যারা বুদ্ধিমান তারা কিন্তু ভয় পেয়ে যায় ওই জায়গাটায় মানে দাঁড়াইতে।
এইভাবে অর্থ করা যাবে না। এটার আসলে বাংলা সুন্দর একটা বাক্য আছে যে হাতি ঘোড়া গেল তল, ভেড়াই বলে কত জল, বা মশাই বলে কত জল। তো এটার বাংলা মিনিংটা কিন্তু এরকম দাঁড়াবে, এটা হবে রাইট অ্যান্সার। এটা কিন্তু নিবন্ধনেও কিন্তু এসেছে, আপনারা একটু কেয়ারফুলি দেখে নেবেন। 10 নম্বর ছিল which of the following sentence is correct. তো এখানে কোনটা কারেক্ট হবে? ফরবেট, তাই না? আমরা যখন ন্যারেশন করি, যেমন যদি বলি যে he said to me, he said to me, এরকমভাবে বললো যে don't go there, don't go there, এরকম একটা বাক্য আছে মনে করেন। তো এইটাতে কিন্তু আমরা কি ব্যবহার করি, যে সেড টুর পরিবর্তে অ্যাডভাইসড ব্যবহার করি। তাহলে আমরা হি অ্যাডভাইসড, ন্যারেশন করার সময় he advised me, advised me, এবং ন্যারেশন করার ক্ষেত্রে কিন্তু ভার্বের আগে আমরা দ্যাট না এনে কি আনি, টু আনি, তাই না? He advised me to go, বাকিটুকু। এখন দেখেন তাহলে অর্থটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, সে কিন্তু আমাকে যেতে না করতেছে, আর এটা হয়ে গেল he advised me to go there, সে আমাকে যেতে উপদেশ দিচ্ছে। তাহলে এটা কিন্তু not to হবে, আমরা সামনে কি আনা লাগে, নট আনা লাগে। Do not বা নেভার এই টাইপের বাক্যগুলোতে কিন্তু আমরা not to আনি, he advised me not to go there, এই টাইপের। এখন এর মানে আমি আপনাকে বুঝালাম যে এই ধরনের বাক্যগুলোতে সাধারণত সামনে আমরা টু আনি, not to আনি। এখন দেখেন তো ফরবেট, এই যে ফরবেট আছে যে মূলত ফরবিড, ফরবিড থেকে ফরবেড আসছে পাস্ট ফর্ম। তো এই ফরবেট মানে নিজেই, মানে এটাই নেগেটিভ একটা ওয়ার্ড, এটাই একটা নেগেটিভ ওয়ার্ড। সো আপনাকে যখন আপনি অ্যাডভাইসডের পরিবর্তে ফরবেট আনবেন, ফরবিড আনবেন, তখন কিন্তু এক্সট্রা করে আপনারা নট ব্যবহার করতে হবে না। সো আমরা এটা যদি ব্যবহার করি, টু ব্যবহার করছি, এই যে দেখেন I forbade him to go, এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। তো কারণ এই ফরবেট মানেই নিষেধ, I forbade him to go মানে আমি তাকে যেতে নিষেধ করেছিলাম, এই টাইপের বাক্য কিন্তু হইল। তো অ্যাডভাইসড হলো একটা পজিটিভ ওয়ার্ড আর ফরবেট হলো তার নেগেটিভ ওয়ার্ড। সো এখানে এক্সট্রা আপনাকে I forbade him not to go, এখানে কিন্তু আবার এক্সট্রা not আনা যাবে না। আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে ফরবেটের পরে কিন্তু মানে এই যে প্রথমে দেখেন I forbade him from going, এটাও কিন্তু আসলে ইংলিশ গ্রামারে প্রচুর ব্যবহার হয়, এটাও একটা রাইট ফরম্যাট যে I forbade him from going, ফরবেটের পর বা ফরবিড ফ্রম, কোনো কিছু থেকে নিষেধ করা, নিষেধাজ্ঞা জ্ঞাপন করা, এই টাইপের ক্ষেত্রে কিন্তু ফরবেট ফ্রম বা ফরবিড ফ্রম আমরা ব্যবহার করে থাকি। এটাও কিন্তু রাইট অ্যান্সার, খ নাম্বার রাইট অ্যান্সার। তবে আপনি যদি আমাকে বলেন যে কোনটা সিলেক্ট করতে, তাহলে আমি বলবো I forbade him to go, যেহেতু এটা ন্যারেশনের একটা ফরমেশন দিয়ে ব্যাখ্যা করা যায় জিনিসটা, কাজে I forbade him to go, এটা আপনি আসলে রাইট অ্যান্সার হিসেবে ব্যবহার করবেন।
In which century was the Victorian period? Victorian period মানে হচ্ছে মহারানী ভিক্টোরিয়া, তার সময়কালকে নির্দেশ করা হচ্ছে। মহারানী ভিক্টোরিয়ার সময়কাল হচ্ছে 1937 থেকে, সরি, 1837 থেকে 1901 সাল পর্যন্ত, এটা ভিক্টোরিয়ান পিরিয়ড লিটারেচারে। তো 1837 থেকে 1901 সাল, তার মানে আমরা জানি যে 1800 সাল আর কি, বেসিক্যালি 1800 সাল। এই 18 সালটাকে থেকে 1900 সালের আগ পর্যন্ত ধরে নিই আমরা 1899। এই অংশটাকে আমরা কি বলবো? এই অংশটাকে কিন্তু আমরা 19 সেঞ্চুরি বলবো। এটা খেয়াল করেন, 1800 সালের যে অংশটা সেটা কিন্তু 19 সেঞ্চুরি ধরে নিতে হবে। সো এটা হবে right answer. A person who writes about his own life writes, আছে না কিছু মানুষ নিজের নিজের জীবনী লেখে, তো এটাকে আমরা কি বলবো? এ বায়োগ্রাফি বলবো না, এটা বলবো না। বায়োগ্রাফি মানে যে কেউ লিখতে পারে, ডায়েরি তো প্রশ্নই ওঠে না। তো অ্যান অটোবায়োগ্রাফি, যে ব্যক্তি নিজেই নিজের জীবনী লেখে সেটা আমরা বলবো autobiography. Shakespeare is known mostly for his, কিসের জন্য বিখ্যাত? অবশ্যই তার ড্রামা বা প্লেসের জন্য বিখ্যাত। তিনি কিন্তু কি বলবো যে অনেক অনেক বিখ্যাত, এই যে যেমন হ্যামলেট আমরা পড়ি, রোমিও জুলিয়েট পড়ি, এগুলো সবই কিন্তু নাটক বা drama. A pilgrim is a person who undertakes a journey to a, pilgrim মানে কি? এই যে তীর্থযাত্রায় যায় না আমরা হিন্দু ধর্মাবলম্বী যারা, আবার দেখা যায় যে মুসলমানরা মক্কা শরীফ ভিজিটে যায়। অর্থাৎ প্রায় প্রতিটা ধর্মগ্রন্থেই বা প্রতিটা ধর্মের বিধানেই একটা বিশেষ জায়গা উল্লেখ থাকে যেখানে মানে সেই নিজ নিজ ধর্মাবলম্বীরা বিশ্বাস করে যে এই জায়গায় গেলে আমাদের সোয়াব হবে, এই জায়গায় গেলে আমাদের ঈশ্বর আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। তো এটা এ পিলগ্রিম বলতেই হলি প্লেস, এমন একটা জায়গা বোঝায় যে একটা পবিত্র জায়গাকে বোঝায় a holy place. Something which is obnoxious, obnoxious মানে হচ্ছে যে, অবনক্সিয়াস মানে হচ্ছে খুব একটা, এটার অনেকগুলো মিনিং হয়। অবনক্সিয়াস মানে not very good, not very satisfied, মানে মানুষ খুব একটা পছন্দ করে না, একটু ক্ষতিকর টাইপের। তো এইগুলো আসলে খুব সবগুলাই কিন্তু আসলে কাছাকাছি, যেমন ভেরি ডেঞ্জারাস কাছাকাছি, ভেরি প্লেসেন্ট হবে না, এটা তো আসলে প্রশ্নই ওঠে না। ভেরি আগলি, আগলি মানে কুৎসিত, কালো, সুন্দর, ফর্সা, লম্বা, এগুলো আসলে মিনিং নেই। তাহলে ভেরি ডেঞ্জারাস এবং ভেরি আনপ্লেসেন্ট এই দুইটার আসলে একটা হবে, তবে ভেরি আনপ্লেসেন্টটাই হচ্ছে মানে বেশি রিলেটেড। তাহলে আপনি গ নাম্বারটা অ্যান্সার করবেন। 16 নাম্বার আছে something that is fresh is, কী বলবো, ফ্রেশ বলতে আসলে কি বোঝায়? আমরা বলি না এই মাছগুলো একদম তরতাজা ফ্রেশ, বা সবজির ক্ষেত্রে আমরা বলি ফ্রেশ, তো সেক্ষেত্রে এটা হবে ইন ফেয়ারলি গুড কন্ডিশন, এটাই হবে রাইট অ্যান্সার। 18 নাম্বার বলছে যে a fantasy is a, fantasy বলতে কি বোঝায়? ফ্যান্টাসি বলতে সাহিত্যের ভাষায় কিন্তু ইমাজিনারি স্টোরি, কাল্পনিক গল্প, অলীক গল্প, যেটা বাস্তব নয়, সেরকম কিছুকে আমরা ফ্যান্টাসি বলি। 19 নম্বর আছে অ্যান অর্ডিন্যান্স। অর্ডিন্যান্স মানে অধ্যাদেশ। রাষ্ট্রপতি যখন বিশেষ কোনো অধ্যাদেশ জারি করে, রুল জারি করে, তখন সেটা কিন্তু আইনে পরিণত হয়ে যায়। তো অর্ডিন্যান্স যেটা রাষ্ট্রপতি যেটা ঘোষণা করে যে সেটি লতে পরিণত হয়ে যায়, সুতরাং এটা হবে ল। এটা কিন্তু এই bcs সহ, এই 16তম বিসিএস ছাড়াও কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসেছে। অর্ডিন্যান্স মানে কি এটা একটু ভালোভাবে খেয়াল করবেন। 3 স্কোর, এই স্কোর মানে হলো 20, স্কোর মানে কত? 20। তাহলে 3 স্কোর মানে কি? তাহলে তিনটে 20, তাহলে তিনটে 20 মানে 3 বিশং 60। 3 স্কোর বলতে আসলে 60 বোঝায়, 60। তো এখানে 60 দেওয়া নাই, বাট 3 টাইম 20, 3 টাইম 20 মানে 3 গুণন 20 আর কি, এই যে 20-র থ্রাইস আর কি, অর্থাৎ 20 গুণন 3, এটা হবে রাইট অ্যান্সার। এরপরে অ্যান্টোনিম অফ ইনডিফারেন্স। ইনডিফারেন্স মানে হচ্ছে উদাসীন, হ্যাঁ, মনোযোগ নাই কোনো কিছুতে, কাজকামে বড় বেখেয়ালি, আগ্রহ কম। তো ইনডিফারেন্স এটা আউটার হতে পারে, এটা কাছাকাছি যে একটা আগ্রহ নিয়ে কোনো কিছু প্যাশনেট থাকা, এটা অ্যান্টোনিম যেহেতু এটা হতে পারে। কম প্যাশন, কম প্যাশনও কাছাকাছি কিন্তু হতে পারে। অ্যাংজাইটি, অ্যাংজাইটি তো প্রশ্নই ওঠে না, কারণ আমাদের ইনডিফারেন্স উদাসীনের বিপরীত, তো কনসার্নও কিন্তু হতে পারে। তো এই কাছাকাছি এই জিনিসগুলো আসলে আমি আপনাকে সাজেশন করবো এই কনসার্ন ব্যবহার করার জন্য। কনসার্ন মানে হচ্ছে যে আমরা মানে কি বলে যে সবসময় রেডি থাকা, প্রস্তুত থাকা, যে বিবেচনা করা, ভাবা, যে মনোযোগী হওয়া। তো আশা করতেছি আজকের ক্লাস সবাই আপনারা বুঝতে পেরেছেন। কারো কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।